সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে সিটি হাটে। সপ্তাহে দুদিন বসে থাকে, রবিবার বুধবার হাট চলে সকাল থেকে সারাদিন। আমরা এখানে কিছু যেগুলো একটু বড় বড় সাইজের, 4 দাঁত থেকে 6 দাঁত, কিছু মহিষের 8 দাঁত।
একটাই থাক। এই দুই দাঁত চার দাঁত আর দুই দাঁত আর চার দাঁত
না, আমি ওটা বলছি না, আমরা এই ধরনের মহিষ দেখাবো তাই বলছি। 4 দাঁত থেকে 6 দাঁত 8 দাঁত, একটু বড় বড় সাইজের মহিষ দেখাবো। আজকে বুধবার হাট, রবিবার এবং বুধবার বসে থাকে, তবে আজকে বুধবার হাট।
এগুলি দেখেন।
ভাই হয়তো কথার মাঝে বুঝতে পারে নাই আমি কে বলবো, এই জন্য ধরে নিচ্ছে। ভাইদের কাছে এখানে যে মহিষগুলো আছে 4 দাঁত 2 দাঁত, এই সাইজ কোয়ালিটির ভাইদের কাছে আছে।
দুই দাঁত চার দাঁত
আর ভাইয়ের কোনো আমি আপডেটটা রবিবার বুধবার প্রায় দিয়ে থাকি, তিনার ফোন নাম্বারটাও থাকে। আজকে এখানে কেমন দামের মহিষ আছে আমরা সংক্ষিপ্ত কথা বলবো আর ফোন নাম্বারটা দিয়ে দিব।
এখানে আছে 3.5 লাখ, 3,40,000, 3,10,000, 3,20,000।
জোড়া মানে এই যে এই পাশে যেগুলো আছে আমি একটু দেখাই দিচ্ছি।
হ্যাঁ, হুম হুম হুম
সর্বোচ্চ যেগুলো হচ্ছে বেশি দামের আছে 3 বেচে কিনা 3,50,000, আর তারপরে
3.5 লাখ। হুম, 3 লাখ পর্যন্ত আছে।
3 লক্ষ পর্যন্ত আছে। সর্বনিম্ন কত আছে?
3 লাখ।
3 লাখ, মানে সর্বনিম্ন 3 লাখ। তারপর মনে করেন কিছু মহিষ আছে সাইজ কোয়ালিটি 20,000 30,000 পড়বে, উপর 3,50,000ও আছে নাকি?
হুম হুম হুম
ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দিন।
01716 749 230।
ভাইয়ের এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। আর ভাইরা আসলে সব সময় তিনাদের কাছে 20টা 25টা 30টা মহিষ থাকে, রবিবার হোক বুধবার হোক, আসলে পাইকারি সেলারদের কাছে সবসময় থাকে। আর যেনারা তাদের কাছ থেকে মহিষ নেবেন, ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকে প্রতি হাটে, তিনাদের কাছ থেকে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর ভাইদের কাছ থেকে মহিষ কিনলে কোনো আপনারা প্রতারিতর ফাঁদে পড়বেন না। তিনারা হচ্ছে এই হাটের প্রকৃত ব্যবসায়ী। রবিবার বুধবার হাটে এসে দেখে শুনে কিনবেন। এখানে বর্তমান মহিষের খাজনা কত লাগছে এখন?
1800
মানে 900 টাকা করে এক একটা Per piece.
পিস।
আপনি বিক্রি করলে আপনার কত?
500 জোড়া।
মানে জোড়াই জোড়া 500, আর মোট 1800। তা যাই কিনবে তার হচ্ছে 1300, মোট 1800 টাকা খরচ।
ওই দুটা হাটে লিখতে হবে তো, কিভাবে আমি ছাড় করে আনতে হবে নাকি কেটে দিয়েছি।
মহিষের দামটা জানাইছি, আসলে মহিষের একটা একটা করে সব মহিষের দামটা জানানো সম্ভব না, তেনারা তত সময় দিয়ে কথা বলতে চায় না এমনিতেও। এই যে এই পাশে যেগুলো একটু বড় সাইজের বলেছে 3,50,000, কিছু সাইজ কোয়ালিটি আছে 3,20,000 থেকে 30,000, সর্বনিম্ন ছোটগুলো হচ্ছে 3 লক্ষ।
তবে তার চাইতে যেগুলো হচ্ছে বড় মহিষ ৮ মণ ৯ মণ ওজনের, এপাশে লটের মালিক অনেক দিন আমরা চেষ্টা করছি, আসলে তার মন মানসিকতা অন্যরকম, কথা বলে না, কোনোদিনই বলে না। তবে বড় মহিষ যেনারা আসবেন ৮ থেকে ৯ মণ ওজনের, আপনারা হাটে এসে দেখবেন, দেখে শুনে নিজ দায়িত্বে কিনবেন। আমরা অন্যান্য ব্যবসায়ীর কাছে চেষ্টা করি সবসময়, তো রোববার হাটটা আজকে বড় মহিষ আমদানিটা কম, ওই পাশে যদি দু একটা থাকে আমরা দামটা জানানোর চেষ্টা করছি আপনাদের।
কি ছিলেন ভাই?
ইউটিউবে Hamidul blog YouTube channel search দিলে পাওয়া যাবে।
আমাকে তো দেখতে হবে তো নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখতে পাবে, দেখতে পাবে না কেন?
আমার সাথে দেখতে হবে
এগুলা এই লটে আপনারা আছেন?
না? আমার আছে ওই লোককে।
ও ওদিকে দেখলাম আপনাদের ওই লটে। চলেন ওখানে একটু কথা বলি আপনাদের সাথে। ভাই ভাই
মোষ সেগুলো আমার
এগুলো হচ্ছে আপনাদের। কত পিস আছে ভাই?
15 পিস,
15 পিস। সর্বোচ্চ বড় সাইজের সব মহিষ, সর্বোচ্চ যেটা আপনার ওজন বেশি হবে কত মণ পর্যন্ত আছে?
10 মণ পর্যন্ত আছে।
10 মণ পর্যন্ত। আর সর্বনিম্ন
সর্বনিম্ন 5.5 মণ, 6 মণ, 5.5 মণ,
4-5 মণ।
5 মণ,
বর্তমানে কত হাজার টাকা মণ হিসেবে বিক্রয় হচ্ছে, যেটা সঠিক একটু 19-20 সেটা বলবেন।
32 30।
মানে 30 থেকে 30-এর কিছুটা উপরেও 1-2 হাজার, মানে 30-এর নিচে আসছে না।
হ্যাঁ, না,
অনেক আবার দেখা যাচ্ছে ব্যবসায়ীরা বলে 24-25 হাজার পড়ছে। আমি শেষ করি, তখন আমাদের বলে যে হাটে মন করেন এমন ভাই আমার ভিডিও দেখে আসছে, ভাই আপনারা 24-25 হাজার বলে, কিনতে এসে বেশি।
এরা
আপনি 2,000 বেশি বলেন, কিনতে এসে 2,000 কম হোক, তাহলে সবার জন্য এটা ভালো নাকি?
সাধারণত 30 কেজি টার্গেট কিনে আসতে হবে, কারণ অনেক টাইমে হয় কি কিছু কিছু এলাকা ডুবে যায়, মালটাল মেলা হয়ে যায়, ইন্ডিয়া থেকে মাল আসে অনেক টাইমে, সিলেটের বর্ডার থেকে মাল আসে। তখনকার ক্ষেত্রে হয় কি মাল তো সাফ করা লাগবে, এত মাল তো তখন একটু কম বেশি করে দেওয়া হয়।
সে 1-2 হাজার কম ভাড়া করে বিক্রি করা যায়।
হ্যাঁ, তখন বিক্রি
আবার বাজারের উপর তো অনেক সময় দাম ওঠানামা হয়।
ওঠে না।
তবে ভাইয়ের টার্গেটটা ঠিক আছে, বলেছে আপনারা টার্গেট নিয়ে আসবেন 30,000, তারপরে বেচে কেনা ক্ষেত্রে 1-2 হাজার কম বাড়া। তাই বলে যে 25-26 বলবে এসে 30,000 বিক্রি হবে, তখন আপনাদের কোনো টার্গেটটা মিস হয়ে যায়। সবচাইতে একটা খুব ভালো ধারণা দিচ্ছে, যেটা আপনার 10 মণ ওজনের বলেন 9-10 মণ, এগুলা কেমন দামে বিক্রি হচ্ছে এখন মহিষ?
যেগুলো 9 মণ ওগুলা আপনার এই 260, 270, 80,
260 থেকে 70 হাজার।
80, 90।
আর যেগুলো 4 থেকে 5 মণ, এগুলো কেমন দাম আসছে পিসে?
5 মনে আপনার 1.5 লাখ 65 এরকম।
1,50,000 থেকে 60-65 এর মধ্যেই দাম করে 2-5 হাজার কম বাড়া।
কম।
সুন্দর একটা আইডিয়া। ভাইদের কাছে বাসা কোথায় আপনাদের?
আমার বাসা চারঘাটে। আমার মোবাইল নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারে যদি কেউ মোষ নেয়।
আপনার চারঘাট বাসা, চারঘাট মুংলি গ্রাম নাকি? এখানে যে লট, ওই যে উনি কে হয়, ওই যে চাচা আঙ্কেল সাদা শার্ট চাচা।
ও চাচা,
আপনার চাচার সাথে আমি জানি ওনারই মনে হয় লট।
ও আমাদের একসাথে চাচা আমার।
হ্যাঁ, আমি অনেক আগে কথা বলেছিলাম। আচ্ছা, আপনার নাম্বারটা দিন,
013 43 206526।
বলেন। তবে ভাইয়ের নাম্বারটার নাম কি আপনার?
নন।
নয়ন। ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকলো, যেনারা বড় মহিষের জন্য কন্ট্যাক্ট করতে চাইলে আপনারা তার সঙ্গে ফোন যোগাযোগ করবেন। করে ইমো হোয়াটসঅ্যাপ আছে নাকি ভাইদের সাথে? যে মহিষগুলো অনেক সময় ইমো হোয়াটসঅ্যাপে দেখে যদি দরদামে হয় নিতে পারেন। বড় মহিষ কিনতে হলে হাটে এসেও তিনার সঙ্গে তাদের কাছ থেকে হোক বা অন্য লটে হোক দেখে শুনে আপনারা কিনতে পারবেন।
আমাদের বড় ফার্মও আছে।
আচ্ছা ঠিক আছে ভাই। তবে 6 থেকে 7 মণ, 8 মণ, 9 মণ এগুলো বর্তমান বাজারে মাংস উপযুক্ত মহিষ আমরা রোববার হাট থেকে দেখছি কিছুটা করে এখন আমদানি হচ্ছে হাটে। তবে আপনারা হাটে এসে দেখে শুনে নিজ দায়িত্ব কিনবেন। এক একটা সাইজের উপরে দাম থাকে, কারণ মহিষের এমন মহিষ আছে 20 কেজি মাংস বেশি হবে, এমনটার আছে 20 কেজি কম হবে, এমনটার আছে 1 মণ বেশি হবে। এই সাইজ কোয়ালিটির উপরেই মাংস হিসেবে বেচে কিনা হচ্ছে মহিষ। তবে বর্তমান বাজারে আমি রোববার হাটেও বড় মহিষের আইডিয়া দিয়েছিলাম, আর আজকেও এক ভাই আইডিয়া দিয়ে দিয়েছে। মন করেন 30,000 টাকা হিসাবে আপনাদের আইডিয়া নিয়ে আসতে হবে, 1-2 হাজার কম পড়তেও পারে কেনার ক্ষেত্রে।